শুভ সকালের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আবার আজকে নতুন একটা ব্লগ শুরু করছি। আজকে সকাল সকাল বসে পড়েছি বাসন ধুতে। অনেকগুলোই বাসন আছে, কালকে রাত্রিরের বাসন, খাওয়ার বাসনগুলো রয়েছে, সেই সব বাসনগুলো নিয়ে বসে পড়েছি ধুতে। আর বাসন টাসন ধুয়ে নিয়ে করব চা। আর আমার বড় উঠে পড়েছে, বাসন ধুতে ধুতেই আমার বর উঠে পড়েছে। আর ঝুনু এখনও কাজে আসেনি, তাই জন্যে ভাবলাম যে চাটাই করে নিই। আর চা করতে করতেই ঝুনু এসে গেছিলো, ওই জন্যে আবার একটু বেশি করে জলও দিয়ে নিয়েছি। দিয়ে এখন চা করব। আর মিনি তো সকালবেলাই চলে এসছে চা খাওয়া, দুধ খাওয়ার জন্যে। ওই জন্যে মিনির জন্যে আমাদের তিনজনের 3 কাপ চা বিস্কুট আর মিনির দুধ বিস্কুট নিয়ে নিয়েছি। চলো এখন সবাই মিলে বসে চা দুধ বিস্কুট খেয়ে নিই। মিনি দুধ খাচ্ছে আর আমার বর বলছে কি ওকে দুধ দিও না, দুধ বিস্কুট দেবে না, ও কোনো দিন করে না। আজ কালকে রাত্রিবেলা কখন গিয়ে সিঁড়ির তলায় পায়খানা করে দিয়েছে, ওই জন্যে বলছে কি দুধ বিস্কুট দেবে না। কিন্তু অবলা জন্তু, ওকে তো দুধ বিস্কুট না দিলে তো আসে সব সময় পায়ে পায়ে ঘোরে, মনটাও খারাপ লাগে। ওই জন্যে দুধ বিস্কুট দিয়ে দিলাম। দিয়ে এখন চা তো খাওয়া হয়ে গেছে, চাটা খেয়ে নিয়ে চলে এসেছি বিছানা তুলতে। বিছানাটা তো না তুললে ভালো লাগে, আর ঝুনু তো কাজ করবে, ঘরগুলো না ঝাড়, বিছানাটা না ঝেড়ে দিলে ধুলো টুলো পড়বে, ঘর পরিষ্কার করে দিয়ে চলে গেলে তখন তো ভালো লাগবে না। ওই জন্যে বিছানাটা তুলে নিলাম। নিয়ে এবার কতগুলো জামা কাপড় কাচবো, তো জামা কাপড়গুলো একটু গরম জল করে ভিজিয়ে নিচ্ছি। নিয়ে এরপরে তারপরে জামা কাপড় কেচে স্নান করে একবারে পুজো করতে হবে। চলো এখন বরকে খেতে দেবো, খেয়ে নিয়ে টিফিন করব, টিফিন করে নিয়ে টিফিন খেতে দেবো, দিয়ে ও দোকান যাবে। দোকান যাওয়ার পরে তারপরে কাচাকুচি করব, করে স্নান করব, পুজো করব। কাচাকুচি করে স্নান টান করে নেব, করে নিয়ে আর আজকে আমাদের একটা পৈতে বাড়ি আছে, আর পৈতে বাড়িতে যেতে হবে। স্নান পুজো সব সেরে নিয়েছি, নিয়ে এখন পৈতে বাড়ি যাব বলে রেডিও হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখন যাওয়ার আগে, আর দুপুরবেলাতেই আছে, পৈতে হয়ে গেছে কয়েকদিন আগে, আজকে ওদের অনুষ্ঠানটা হচ্ছে। আর পৈতে বাড়িতে যাওয়ার আগে আমার ছোটো মেয়ে যাকে দাদা পাতিয়েছে তাদের বাড়িতে যাব। তোমরা তো জানো আমার হাঁটুতে প্রচণ্ড পরিমাণে ব্যথা, সেই জন্যে আর যে দাদা পাতিয়েছে তার মায়েরও হাঁটুতে ব্যথা, তাদের সঙ্গেই আমি যাব ডাক্তার দেখাতে। ওই জন্যে ট্রেনের টিকিট কাটা, কবে কখন যাওয়া হবে না হবে সেইগুলো জানার জন্যে ওদের বাড়িতে যাব। আর ওদের বাড়িতে এসে গল্প টল্প করলাম, করে সমস্ত কথাবার্তা বলে আর চলে এসেছি যে পৈতে বাড়িতে। আর পৈতে যে দেখো ছেলেটাকে কি সুন্দর করে সাজিয়েছে, মাথায় মুকুট, মনে হচ্ছে রাজার মতন লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর ওই যে পাশে বসে আছে ঠাকুমা, আমিও ওনাকে জেঠিমা জেঠিমা করে ডাকি। আর ওই বাচ্চাটার পিসি রয়েছে, এই যে পিসির সঙ্গে একটুখানি দাঁড়িয়ে ফটোও তুলে নিলাম। নিয়ে এবার ভিড়ও হয়েছে প্রচণ্ড, দেখো প্রচুর ভিড় হয়েছে। আর জায়গাটা অনেক বড়, আমাদের সামনেই যে শিব মন্দির আছে সেই শিব মন্দির তোমাদেরকে দেখিয়েছিলাম শিবরাত্রির দিনে যেই মন্দিরে আমি জল ঢালতে গেছিলাম সেই মন্দিরেই। পাশে এক রয়েছে ম্যারেজ হলের মতন করা আছে, সেইখানেই অনুষ্ঠানটা হয়। আর এই যে পুরো এটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো স্টলও হয়েছে। আর দুপুরবেলা করেছে, দুপুরবেলা স্টলগুলোতে আর মনে হচ্ছে না যে কিছু খাওয়া দাওয়া করি, তাও তোমাদেরকে স্টলগুলোতে একটু ঘুরিয়ে দেখালাম। আর একবারে আমরা খাওয়ার জায়গাতে চলে এসেছি। আর আজকে খাবারের মেনুর কার্ডটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নাও কী কী পড়েছে। তা হলেও মুখে বলে দিচ্ছি কী কী, বোঝা যাচ্ছে না অতটা ভালোভাবে, তাও মুখে বলে দিচ্ছি। প্রথমেই দিয়েছিল স্যালাড আর একটা ফিশ কাটলেট দিয়েছিল, আর তারপরে দিয়েছিল সাদা ভাত, পটল চিংড়ি ছিল, ডাল ছিল, মিক্সড ডাল ছিল, তারপরে পোলাও আর খাসির মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, এগুলোই তো থাকে। চলো আমাদের খাওয়া দাওয়া প্রায় হয়ে গেছে, একবারে বাড়িতে গিয়ে দেখা হবে। বাড়িতে আসতে অনেকটাই দেরি হয়ে গেল, খাওয়া দাওয়ার পরে তো গল্প করছিলাম, গল্প করতে করতে তারপরে বাড়ি চলে এসেছি। এসে আর কোনো কিছু ভিডিও করিনি, একবারে চলে এসেছি। রাত্রিরে ভাবলাম যে ভিডিওটা তো শেষ করতে হবে, ওই জন্যেই একবারে ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি রাত্রিরে রান্নাটুকু। রাত্রিরে রান্না করছি রুটি আর বেগুন পোড়া। রুটিটাও করে নিচ্ছি, রুটিটা প্রায় শেষের মুখেই, এই দু তা করলেই হয়ে যাবে। এবার চলো বেগুন পোড়া করেছি। আর আজকে যেহেতু রবিবার, আমি বেগুন পোড়া গ্যাসে পোড়া করিনি, কড়াইয়ের মধ্যে ঢাকা দিয়ে দিয়ে একটু পোড়া মতনই করে নিয়েছি। নিয়ে এই যে বেগুনটা ছাড়াতে বসেছি, আর বেগুন ছাড়ানো হয়ে গেছে। আর বেগুনের মধ্যে দেবো পেঁয়াজ কুচি, একটু আদা কুচি আর ধনেপাতা। টমেটো আজকে দিইনি, এটা তেল দিয়ে ভাজবো পেঁয়াজটাকে।
শীতকালে যত সুন্দর বেগুন পোড়ার টেস্ট লাগে, তো এখন তো আস্তে আস্তে গরম পড়েই যাচ্ছে, আর বেগুনের টেস্টটাও আস্তে আস্তে কমে যাচ্ছে। আর বেগুন আর আমি ভাবলাম যে পোড়া করব, কিন্তু আজকে যেহেতু রবিবার, আমার ছোটো মেয়ের জন্মদিন, ওই জন্য পোড়া করিনি। কড়াই, লোহার কড়াইয়ের মধ্যে দিয়ে বেগুনটাকে সেঁকে নিয়েছি, দিয়ে ওটাকে ভালো করে মেখে নিচ্ছি। আর এদিকে দইও বসিয়ে নিচ্ছি, যেহেতু জানো তো আমি টক দই খাই বাড়িতে রোজ দিনই, ওই জন্য টক দই বসিয়ে নিচ্ছি। আর তারপরে পেঁয়াজ দিয়ে বেগুনটাকে ভালো করে ভেজে নেব। আর এরকমভাবে বেগুন ভেজে খুব সুন্দর টেস্ট লাগে। তোমরাও একবার এরকমভাবে বেগুন ভেজে খেয়ে দেখবে। এই যে তেল দিয়ে নিয়েছি কড়াই, একটা সসপ্যান, আর কড়াই করলাম না, যেহেতু কড়াইটা মাজতে হবে, এবার মাজার ভয়ে এই জন্য একটা ডিম ভাজা সসপ্যানের মধ্যেই পেঁয়াজটাকে একটু কুচিয়ে নিয়েছি। তো পেঁয়াজ আদা সব একটু হালকা করে ভেজে নেবো, বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিয়ে আর ওপরে বেগুনটা দিয়ে নিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। খুব যে বেশি ভাজা করবো তা নয়, নাড়াচাড়া করে নিয়ে তার উপরে একটু ধনে পাতা দিয়ে দেবে, দেখবে দারুণ সুন্দর টেস্ট লাগে। এরকম করে বেগুন পোড়া করলে আমরা খাই। চলো এখন বেগুনটা ভালো করে মেখে নিই। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার ভিডিওটা ফলো করো। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি, ততক্ষণের জন্যে গুড নাইট, টাটা, শুভরাত্রি। আর তোমরা ভালো থেকো।